আল্লাহ সাল্লাম হচ্ছেন ইসলামের সুপ্রিম অথরিটি। আল্লাহ তাআলা তার মাধ্যমে ইসলাম প্রচার করেছেন। আল্লাহ হলেন সারে হাকিকি, প্রিয় নবী সারে মাজাজি। এই জন্য ইসলামের সুপ্রিম অথরিটি আল্লাহ এবং তার রাসূল। ওনারা যা বলবেন সেটাই ইসলাম। আর পরবর্তীতে যত মানুষ পৃথিবীতে আসবে সকল ইসলামের অনুসারী। রাসূল যা বলেন তাই ইসলাম, তিনি যা করেন তাই ইসলাম, তিনি যা অনুমোদন করেন তাই ইসলাম। এর বাহিরে যারা আছে তারা ইসলামের অনুসারী। তাই কোনটা ইসলাম কোনটা ইসলাম নয়, কোনটা হক কোনটা বাতিল, আমরা রাসূলকে দিয়ে যাচাই করব। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের জন্য বলেছেন, মাইয়াতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলকে অনুসরণ করবে সে আল্লাহকে অনুসরণ করল। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহর হাবিবের অনুসরণের ক্ষেত্রে তারা ছিলেন সর্ব অগ্রে, এবং তারা আল্লাহর হাবিবকে কদমে কদমে পায়ে পায়ে অনুসরণ করতেন। কিন্তু হ্যাঁ, তারা মানুষ হিসাবে কিছু কিছু বিচ্যুতি, ইচ্ছা অনিচ্ছা কিছু গুনাহ তারাও করে ফেলেছেন, যেটা হাদিসের কিতাবগুলোকে কিতাবগুলোতে সুস্পষ্টভাবে এসেছে। এজন্য আমরা তাদেরকে বলি তারা হচ্ছেন মাগফুর, তারা ক্ষমাপ্রাপ্ত। তবে আমাদের জন্য তারা অনুকরণীয়, অনুসরণীয়, কারণ তারা রাসূলকে অনুসরণ করেছেন হুবহু। তাদের কোনো কথা এবং কোনো কাজ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কাজের খেলাফ হয়ে যায়, তখন আমরা তাদেরকে আর অনুসরণ করব না। যেমন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেছেন সম্পদ সঞ্চয় করা নিষেধ, কিন্তু আমরা কেউ তার কথা গ্রহণ করি না। এটা তার ব্যক্তিগত বক্তব্য। কারণ সম্পদ যদি সঞ্চয় মানুষ না করে তাহলে যাকাত ফরজ হবে কিভাবে? যাকাত ফরজ হওয়ার জন্য যে শর্ত আছে তার মাঝে একটি তো হলো সম্পদ এক বছর নিজের কাছে থাকা। তা আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যা বললেন সেটা তো এই মূলনীতির একবারে বিরোধী। এজন্য আমরা উনার কথাকে বিনয়ের সাথে এড়িয়ে যাই। সাহাবায়ে কেরাম সম্পর্কে আমাদের এটাই হচ্ছে আকীদা, উনারা হচ্ছেন আল্লাহর হাবিবের উম্মতের মাঝে সবচেয়ে সম্মানী। তারা আমাদের জন্য অনুকরণীয়, অনুসরণীয়। আমরা তাদেরকে দেখে ইসলাম শিখব, আমল শিখব। কিন্তু তাদের কোনো ভুল যদি আমরা দেখি কোরআনের সাথে মিলে, কোনো ভুল যদি দৃষ্টিগোচর হয়ে যায়, হাদিসের সাথে মিলে যায়, আপনার উল্টা হয়ে যায়, অমিল হয়ে যায়, তখন আমরা সেটাকে বিনয়ের সাথে এড়িয়ে যাব। কারণ তারা উম্মত, তারা রাসূল নন। ইসলাম আল্লাহ এবং তার রাসূল পর্যন্ত সীমাবদ্ধ। হ্যাঁ, সাহাবায়ে কেরামের পরবর্তী যুগের কোনো আমল যদি দেখা যায় কোরআন হাদিসের খেলাফ নয়, সাংঘর্ষিক নয়, যেমন পরবর্তীতে খলিফা নির্ধারণ ইত্যাদি বিষয়, যেগুলো আল্লাহর হাবিবের কোনো কথার উল্টা নয়।